গরম গরম ভাতে ভর্তা মানেই বাঙালির প্রাণ। এক প্লেট গরম ভাত, সাথে একটু লেবু, কাঁচামরিচ আর নানান রকম ভর্তা, এর চেয়ে সুখ আর কি হতে পারে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাঙালির খুবই পছন্দের একটি খাবার নিয়ে। যদিও বেশিরভাগ মানুষই এই ভর্তাগুলো তৈরি করতে পারেন, তবে এক একজন এক এক রকম করে ভর্তা তৈরি করেন এবং ভর্তার উপকরণও থাকে আলাদা। তবে ভর্তা যেভাবেই বানানো হোক না কেন, আমাদের অনেকেরই মুখের স্বাদ এনে দেয় এই ভর্তা। মূলত আমার মতো অনেকেরই গরম ভাত, সাথে একটু লেবু, কাঁচামরিচ আর কয়েক রকমের ভর্তা থাকলেই খাবার যেন উৎসব হয়ে যায়। মূলত আজ আমি বানিয়েছি একসাথে চার রকম ভর্তা: ধুন্দুল, ঢেঁড়স, মুসুর ডাল আর মরিচ ভর্তা। পাতে এক চামচ ঘি ছড়িয়ে এভাবে সব রকম ভর্তা মাখিয়ে খেলে দারুণ লাগে। প্রথমে আমি অনেকগুলো শুকনো মরিচ একসাথে ভেজে নিয়েছি। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো ভেঙে একদম গুঁড়ো করে নিয়েছি। এর মাঝে আমি ধুন্দুল, ঢেঁড়স আর মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। মূলত শুকনো মরিচ ভেঙে যতটা গুঁড়ো হবে ততই খেতে ভালো লাগবে এই ভর্তাগুলো। এ পর্যায়ে স্বাদ মতো পেঁয়াজ, ধনেপাতা, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মূলত বাফেট রেস্টুরেন্টের টেবিলে কিংবা যে কোনো দাওয়াতের আয়োজনে যত মজার খাবারই থাকুক না কেন, ভর্তার সামনে সব কিছুই ফিকে মনে হয়। এক প্লেট ভাতের সাথে টক লেবুর ফোঁটা, কাঁচামরিচের ঝাঁঝ আর মাখামাখি ভর্তা, এই স্বাদে আছে ঘরের গন্ধ, আছে মনের তৃপ্তি। বাহারি রিচ ফুডের চাকচিক্য হয়তো চোখ টানে, কিন্তু ভর্তার এক মুঠো ভাত মুখে পড়লেই বোঝা যায় সুখ আসলে কতটা সহজ। আসলে এভাবে ভর্তা মেখে ভাত খেলে ঠিক কতটা ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। ভর্তা শুধু মুখে জল আনা খাবারই নয়, এটা বাঙালির ভালোবাসা। এভাবে ভর্তার সাথে মাখানো ভাত মানেই শেকড়ের টান, মায়ের হাতের স্বাদ। প্রতিটি ভর্তাতেই থাকে সরিষার তেলের সেই দারুণ ঘ্রাণ, সাথে শুকনো মরিচের ঝাঁঝ, ধনেপাতার তাজা সুবাস আর লবণের সঠিক ভারসাম্য। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভর্তা লাভার তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এভাবে ভর্তা মাখিয়ে আপনারা ট্রাই করে দেখবেন, ভর্তার এই সহজ আনন্দ আপনার ভাতের প্লেটকে করে তুলবে আরও বিশেষ।